ভারতীয় সংবিধানে সম্পত্তির উত্তরাধিকার সংক্রান্ত আইন রয়েছে। এই আইনে স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে, যদি কোনো ব্যক্তির নিজে স্ব উপার্জিত সম্পত্তি থাকে তাহলে সেই সম্পত্তি সেই ব্যক্তি যে কোনো লোককে বা ব্যক্তিকে দিয়ে দিতে পারে, তার এই অধিকারে কেউ হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন, যদি কোনো ব্যক্তি হঠাৎ করেই মারা যায়, তার সেই সম্পত্তি আগে তিনি ভাগ না করে তিনি হঠাৎ করেই যদি মৃত্যুবরণ করে, তাহলে তার সেই সম্পত্তি কি হবে? তার সেই সম্পত্তি তার মা পাবে না স্ত্রী পাবে? ভারতীয় উত্তরাধিকার আইনে এই বিষয়ে কি বলে দেওয়া হয়েছে সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য।
তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন হিন্দু উত্তরাধিকার আইন উনিশশো ছাপ্পান্ন অনুযায়ী পুত্রের সম্পত্তিতে মায়ের অধিকার নিয়ে কিছু ব্যবস্থা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ছেলে বিবাহিত বা অবিবাহিত অবস্থায় মারা গেলে তার সম্পত্তি কিভাবে ভাগ হবে। আপনি এমন অনেক ঘটনা হয়তো দেখেছেন যেখানে পুত্রের মৃত্যুর পর তার সম্পত্তির অংশ থেকে তার মাকে কিছু দেওয়া হয় না, কিন্তু এটি আইনের পরিপন্থী। আমাদের দেশের অধিকাংশ মানুষই এই বিষয়ে জানে না এবং এমন ব্যক্তিরা তাদের অধিকার থেকে বঞ্চিত হন। এখানে দেখুন আরও স্পষ্ট করে বলেছে, মা হন পুত্রের সম্পত্তির প্রথম অধিকারী। আরও কি বলেছে দেখুন, এখানে আপনাদেরকে জানিয়ে দেব। আমি আপনাকে জানিয়ে রাখি যে যদি কোনো মায়ের পুত্রের মৃত্যুর পর তার সম্পত্তির অংশ তাকে না দেওয়া হয়, তাহলে তিনি এর বিরুদ্ধে আইনি লড়াই কিন্তু লড়তে পারেন। ভারতীয় সংবিধানে এটি স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যদি কোনো মায়ের বিবাহিত পুত্রের মৃত্যু হয় তাহলে তার সম্পত্তি থেকে তিনি ততটা অংশই পাবেন যতটা মৃত ব্যক্তির স্ত্রী এবং সন্তানরা পাবেন। শুধু তাই নয়, যদি কোনো ব্যক্তির সম্পত্তি ভাগ করা হয় তাহলে তার স্ত্রী সম্পত্তি ততটা অংশই পান যতটা তার সন্তানরা পান। তো বুঝতেই পারলেন। পাশাপাশি ধারা নাম্বার আটে উল্লেখ করা রয়েছে, আপনাকে জানিয়ে রাখি যে হিন্দু উত্তরাধিকার আইনের ধারা আটের এটি সংজ্ঞায়িত করে যে সন্তানের সম্পত্তিতে তার মা বাবার কতটা অধিকার থাকবে। দেখুন এখানে বলেছে ধারা আটের এও বলা হয়েছে যে সন্তানের সম্পত্তির প্রথম উত্তরাধিকার হন তার মা, তার আর দ্বিতীয় উত্তরাধিকার হন তার পিতা। উদাহরণস্বরূপ যদি কোনো মৃত ব্যক্তির স্ত্রী, সন্তান এবং মা থাকেন তাহলে তার সম্পত্তি তিনজনের মধ্যেই সমানভাবে ভাগ করে দেওয়া হবে।
হুইল না থাকলে স্ত্রী হবেন প্রথম উত্তরাধিকারী। অর্থাৎ হিন্দু হিন্দু উত্তরাধিকার আইন অনুযায়ী যদি কোনো পুরুষ অবিবাহিত হন তাহলে তার সম্পত্তির প্রথম উত্তরাধিকার হবেন তার মা এবং দ্বিতীয় উত্তরাধিকার হবেন তার পিতা। যদি মৃত ব্যক্তির মাও জীবিত না থাকেন তাহলে তার সম্পত্তির তার পিতাকে হস্তান্তরিত করা হবে। যদি কোনো মৃত ব্যক্তি বিবাহিত হন এবং তার স্ত্রীর মৃত্যু হয় এবং তিনি হুইল তৈরি না করে থাকেন তাহলে তার সম্পত্তি তার স্ত্রীকে দেওয়া হবে। এমন ক্ষেত্রে স্ত্রী সেই মৃত ব্যক্তির প্রথম উত্তরাধিকার হিসাবেই বিবেচিত হবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন হিন্দুর উত্তরাধিকার আইনে এ বিষয়ে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, যা আপনাদেরকে এই ভিডিওটিতে একদম পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।